প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ঢাবিতে তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনায় ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অর্থাৎ আবেদনটি কবে থেকে শুরু হবে, আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কথা না বাড়িয়ে আপনাদেরকে সার্কুলারটি দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঢাবিতে তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে ভর্তির বিজ্ঞপ্তি। কোর্সের মেয়াদ হচ্ছে 8 মাস, অর্থাৎ 3 সেমিস্টারে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞান গ্রন্থাগার ব্যবস্থাপনার স্বখরচে professional masters in information science and library management অষ্টম ব্যাচে জুনিয়র জানুয়ারি টু জুন 2026 সেমিস্টারে সেশন 25-26 ভর্তির আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নির্ধারিত ফর্মে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। কোর্সের মেয়াদ 8 মাস 3 সেমিস্টার। আর বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছেন duac.bd এই ওয়েবসাইটে আমরা জানতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ এখানে যে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমান ডিগ্রি, সনাতন পদ্ধতিতে তৃতীয় শ্রেণী, গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রে সিজিপিএ 2.50 এর নিচে আবেদন গ্রহণযোগ্য হবে না। আর গ্রন্থাগার ও তথ্য প্রতিষ্ঠানে কর্মরত পেশাদারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন ফর্ম সংগ্রহের জমাদানের শেষ তারিখ 26শে ডিসেম্বর 2025 শুক্রবার সন্ধ্যা 7টায়। নিম্নোক্ত উক্ত ঠিকানায় বিভাগের ওয়েবসাইটে থেকে আবেদন ফর্ম পাওয়া যাবে। আর যথাযথ পূরণপূর্বক আবেদন ফর্ম, প্রয়োজনীয় কাগজপত্র ও নগদ 1500 টাকা ফ্রি বর্ণিত সময়ের মধ্যে বিভাগীয় অফিসে জমা দিয়ে ভর্তির পরীক্ষার প্রবেশপত্র সংরক্ষণ করতে হবে। ভর্তি পরীক্ষা আগামী 27শে ডিসেম্বর 2025 শনিবার বিকেল 3টায় তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে অনুষ্ঠিত হবে। যোগাযোগের জন্য দেখতে পাচ্ছেন যে ঠিকানা নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর কি ওয়েবসাইটে। তো বুঝতেই পারছেন, অর্থাৎ এখানে প্রথম আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে আর কি বিস্তারিত, সেগুলো আপনাদেরকে এখন তুলে ধরছি। তো প্রোগ্রামটি 6 মাসে করে 3 সেমিস্টারে 18 মাস মেয়াদি। ভর্তির যোগ্যতা ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন। এটার জন্য সিজিপিএ দেখতে পারছেন তৃতীয় ও গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রে জিপিএ 2.50 নিচে আবেদন গ্রহণযোগ্য নয়। আর কি 26শে ডিসেম্বর সন্ধ্যা 7টা পর্যন্ত আবেদন চলবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে আর কি প্রথম সপ্তাহের শনিবার ক্লাস শুরু হবে, অর্থাৎ সপ্তাহের শুক্রবার ও শনিবার ক্লাস অনুষ্ঠিত হবে। কোর্স ফি সর্বমোট দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা টোটালে আপনার কমপ্লিট হবে। ভর্তির সময় রেজিস্ট্রেশন ও প্রথম সেমিস্টার বাবদ 30,000 টাকা, দ্বিতীয় সেমিস্টারে 35,000 টাকা, তৃতীয় সেমিস্টারে 35,000 টাকা ফাইনাল সেমিস্টারে 20,000 টাকা আর কি দিতে হবে এবং প্রথম সেমিস্টারের পরীক্ষার ফি 6,000 টাকা, দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার ফি 6,000 টাকা, তৃতীয় সেমিস্টারে 8,000 টাকা। এই টোটালে মিলে হচ্ছে আপনার 1 লক্ষ টাকার মতন খরচ হবে। আর দেখতে পাচ্ছেন এখানে ভর্তি পরীক্ষা আগামী 27 ডিসেম্বর 2025 শনিবার বিকেল 3টায় অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষা বিকেল 3টা থেকে 4টা, মৌখিক পরীক্ষা 4টা 30 থেকে শুরু হবে। তো ভর্তি পরীক্ষার ধরন এমসিকিউ ও রচনামূলক, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান 1 ঘন্টা ব্যাপী। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ ঢাবিতে যে তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনার যে ভর্তির বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে এই বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।